এবং জুটি বেঁধে ম্যাচ সিনারিও এবং
বাংলাদেশ দলের প্র্যাকটিস সেশন তখন প্রায় শেষের দিকে। সেন্টার উইকেটে ব্যাটিং করছেন দুজন, তার ঠিক পাশেই ফিজিও বাইজিদের সাথে কথা বলছিলেন নাজমুল হোসেন শান্ত।
কেমন তবে নাজমুল
কি নিয়ে কথা বলছিলেন সেটা স্পষ্ট নয়, কিন্তু এইটা জানা সবার যে মাংসপেশিতে ব্যথা আছে, অর্থাৎ চোট আছে নাজমুল হোসেন শান্তর। সে কারণে তিনি সিরিজের তৃতীয় ওয়ানডেতে খেলবেন কিনা সেটা নিয়ে উঠেছিল নানা প্রশ্ন। এমনকি সংবাদ সম্মেলনেও ওপেনার পারভেজ ইমনের কাছে জানতে চাওয়া হয়েছিল শান্তর আপডেট কি। তিনি বলেছিলেন শান্ত সুস্থ। পাল্লেকেলেতে সোমবারের রাতে শান্তকেও সুস্থ মনে হয়েছিল, কিন্তু ব্যাটিংয়ের শেষ পর্যায়ে এসে শান্ত যখন ফিজিওর সাথে বারবার কথা বলছিলেন তখন মনে হয়েছিল যে না, শান্তর সমস্যা হয়তো এখনও রয়ে গিয়েছে। প্র্যাকটিসের শেষ দিকে শান্ত বায়েজিদ থেকে বরফ নেন এবং আরও কিছু নিয়ে আলোচনা করেন, তারপর মাথা নিচু করে হেঁটে চলে যান ড্রেসিং রুমের পথে। আগামীকালকের ম্যাচে শান্ত অনেক বড় ফ্যাক্টর বাংলাদেশ দলের জন্য, কিন্তু শান্ত খেলবেন কিনা সেটা আদৌ নিশ্চিত নয়। যদিও ম্যাচের আগে এখনও যথেষ্ট সময় পাচ্ছেন নাজমুল হোসেন শান্ত, সেই সময়ের আগে তিনি যদি ফুল রিকভারি হতে পারেন তাহলে বাংলাদেশ একাদশে দেখলেও দেখা যেতে পারে নাজমুল হোসেন শান্তকে। দল পুরো দলও চাচ্ছে শান্তকে, কারণ শান্তর যে এই উইকেটে খেলার অভিজ্ঞতা খুবই বা দারুণ। ছবির মতো এই সুন্দর স্টেডিয়ামে আগামীকাল মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এই মাঠেই নতুন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ। যদি বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটি জিততে পারে তাহলে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবার সিরিজ জয়ের ইতিহাস গড়বে।